তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে নদী তীরের একশো পাঁচ কিলোমিটার জুড়ে মশাল জ্বালিয়ে মিছিল করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি ও তিস্তা পাড়ের মানুষ। বৃহস্পতিবার সন্ধ্যায় লালমনিরহাট পয়েন্টে এই কর্মসূচি হয়। এ সময় তিস্তা নদীর এগারো পয়েন্টে একশো পাঁচ কিলোমিটার জুড়ে মশাল মিছিল করে চলতি বছরের নভেম্বর মাসে তিস্তা মহাপরিকল্পনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করার দাবি জানানো হয়। এদিকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি জানিয়েছেন তিস্তা পাড়ের মানুষ।
তিস্তা বাঁচাও কর্মসূচি এটা নতুন কোনো প্রকল্প না, এটা আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি।
না না, সাড়ে ছটায় মশাল জ্বলবে,
আন্দোলনের একটা অংশ আজকে হলো মশাল প্রজ্বলন। আমাদের দাবি
তাহলে
তিস্তা নদী রক্ষা আন্দোলনে।
একটাই, তিস্তা পাড়ের লোকদেরকে আমাদের রক্ষা করতে হবে, কারণ আমরা সারা জীবন আন্দোলন করছি, কেউ কিন্তু আমাদের আন্দোলন একটু সাড়া দেয়নি। সবাই সব শাখা আসে আর আমাদেরকে আশ্বস্ত করে যে হবে হবে হবে। এইভাবে আমাদের জীবন থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর চলিয়ে গেছে। আমরা আজকে গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া, ঘর ছাড়া হয়েছে। তিস্তা পাড়ের লোক কিন্তু তিস্তা পাড়ে নাই, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা তাদেরকে আবার সংগঠিত করতে চাচ্ছি। আমাদের দাবি একটাই, যে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত করতেই হবে, করতে হবে, এটা আমাদের জোর দাবি।
এগারোটি পয়েন্টে এই মশাল প্রজ্বলন অনুষ্ঠান চলছে। এটা আমাদের তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের অবিলম্বে যে বাস্তবায়নের যে দায় দায় সেটা আমরা আমাদের দাবি, সেই দাবির আঙ্গিকেই কিন্তু আজকের এই আমাদের এই প্রোগ্রাম। আমরা এর আগে স্মারকলিপি দিয়েছি, গণমিছিল করেছি, আজকে আমাদের লাস্ট একটা প্রোগ্রাম চলছে। আজকে একটু আমরা মশাল প্রজ্বলন করব। এরপরে যদি এই মেগা প্রকল্প, তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়িত না হয়, তাহলে আমাদের অবশ্যই এই সহ সমন্বয়ক এবং প্রধান সমন্বয়করা বসে যে কোনো সিদ্ধান্ত নেবে। আমরা তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে কাউনিয়া উপজেলার সর্বস্তরের মানুষ।
এর আগে তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে লালমনিরহাটে গণমিছিল, গণসমাবেশ, পদযাত্রা ও স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়। Fardin Nirob, one national.